নমস্কার বন্ধুরা, বিয়ের মৌসুম আসতেই সস্তা হয়ে গেল সোনার দাম। সোনার দামের বিষয়ে অনেকেই জানতে চান, তার নানা কারণ থাকে। অনেকের কাছে সোনা একটি বিনিয়োগ। যুগ যুগ ধরে মানুষ সঞ্চয়ের টাকায় সোনা কিনে রেখেছেন। তবে সিংহভাগের কাছে সোনা মানেই গহনা। আসলে বিয়ে অনুষ্ঠানে অল্প হলেও সকলে একটু সোনার গহনা কিনেন। তাই দোকানে যাওয়ার আগে সেই দিন সোনার দাম কত চলছে তা আপনারা জানতে চান। সোনার দাম নিয়ে সকলের এই আগ্রহের কারণ আছে। কয়েকদিনের ব্যবধানেই সোনার দামে কয়েক হাজার টাকার পার্থক্য হতে পারে। আর সকলেই একটু সস্তায় সোনা কিনতে চান। তাই হলুদ ধাতু কেনার আগে বাজার দর জেনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বর্তমানে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। সোনার দাম হ্রাস বা বৃদ্ধির পেছনে বহু কারণ থাকে। মূল্যবৃদ্ধি, সুদের হার, দেশের সোনার বাজার নিয়ন্ত্রণ, সরকারি মজুত, আন্তর্জাতিক ভূ রাজনৈতিক পরিস্থিতি, ডলারের পরিপ্রেক্ষিতে টাকার মূল্যের মতো বিষয়ের উপর সোনার দাম নির্ভর করে। চব্বিশ ক্যারেট সোনায় নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট সোনা থাকে। এদিকে বাইশ ক্যারেট সোনায় একানব্বই দশমিক সাত শতাংশ সোনা থাকে। গহনা তৈরি করা হয় বাইশ ক্যারেট সোনা দিয়েই। কিন্তু কেন জানেন তো? কারণ সোনা অত্যন্ত নরম ধাতু। চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তাই গয়নার সূক্ষ্ম কাজ করা অসম্ভব। তাই সোনাকে একটু কঠিন করতে সামান্য পরিমাণে অন্য ধাতু মেশানো হয়। তো বন্ধুরা, আমরা জেনে নেব আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাজারে সোনার ভরি কত টাকা চলছে। তো বন্ধুরা, সোনার গুরুত্বপূর্ণ আপডেট, প্রতিদিনের দাম সম্পর্কে ভিডিও পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সোনার ভরি কত টাকা চলছে। তো প্রথমে আমরা জেনে নেব আঠারো ক্যারেট সোনার দাম। তো বন্ধুরা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম চলছে এই মুহূর্তে পাঁচ হাজার সাতশো সাতানব্বই টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম চলছে সাতান্ন হাজার নয়শো সত্তর টাকা এবং আঠারো ক্যারেট একশো গ্রাম সোনার দাম চলছে পাঁচ লক্ষ উনআশি হাজার সাতশো। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব বাইশ ক্যারেট। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চলছে সাত হাজার পঁচাশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চলছে সত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম চলছে সাত লক্ষ আট হাজার পাঁচশো টাকা। এবার আমরা জানবো চব্বিশ ক্যারেট। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চলছে সাত হাজার সাতশো উনত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চলছে সাতাত্তর হাজার দুইশো নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম চলছে সাত লক্ষ বাহাত্তর হাজার নয়শো টাকা। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বাংলাদেশের টাকায় নয় হাজার সাতশো তিরিশ টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম বাংলাদেশের টাকায় দাম চলছে সাতানব্বই হাজার তিনশো।
এবং আঠারো ক্যারেট একশো গ্রাম সোনার দাম চলছে নয় লক্ষ তিয়াত্তর হাজার টাকা। এবার আপনারা জানবেন বাংলাদেশের বাজারে একুশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চলছে এগারো হাজার তিনশো একান্ন টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চলছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো দশ টাকা এবং একুশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম চলছে এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো টাকা। বাইশ ক্যারেট গোল্ড বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চলছে এগারো হাজার আটশো বিরানব্বই। বাংলাদেশীয় বাজারে দশ গ্রাম সোনার দাম চলছে এক লক্ষ আঠারো হাজার নয়শো কুড়ি টাকা এবং বাইশ ক্যারেট বাংলাদেশীয় টাকায় একশো গ্রাম সোনার দাম চলছে এগারো লাখ উননব্বই হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এই ছিল সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, আর আপনার এলাকায় সোনার ভরি কত টাকা চলছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।